আসসালামু আলাইকুম। এই ভিডিওতে একটা বই নিয়ে আলোচনা করব, মানে এটা বুক রিভিউ না, জাস্ট মানে পাঠকরা আসলে পড়তে পারেন এই বিষয় নিয়ে। বইটা আগে দেখিয়ে রাখি কি নাম। এটা হচ্ছে, বইয়ের নাম হচ্ছে তোত্তোচান। এটা হচ্ছে বাংলা অনুবাদ, এটা হচ্ছে ইংরেজি অনুবাদ, যার যেটা ভালো লাগে বা যার যেটা সুবিধা। আসলে এই বই হচ্ছে দুইজন প্রধান চরিত্র, একজন হচ্ছেন তোত্তোচান নিজেই, যে কিনা ছোট্ট একটা বাচ্চা, এবং তার প্রধান শিক্ষক, তার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। একজন ছাত্র এবং শিক্ষার্থীর সম্পর্ক কেমন বা কিভাবে আচরণ করা উচিত এই বইয়ের মাধ্যমে আমরা জানতে পারবো। মানে আসলে এই বইটা কাদের পড়া উচিত? একজন শিক্ষকের পড়া উচিত এই বইটা, একজন অভিভাবকের পড়া উচিত, এবং অবশ্যই অবশ্যই ছোট বাচ্চাদের জন্য তো এই বইটাই। ছোট বাচ্চা বলতে ক্লাস 5 থেকে শুরু করে যে কোনো লেভেলের শিক্ষার্থীর জন্য এই বইটা। এবং যারা বই পড়া শুরু করতে চাচ্ছেন, কোন বই দ্বারা শুরু করবেন ভেবে ভেবে পাচ্ছেন না, তাদের জন্য এই বইটা একটা চমৎকার বই হতে পারে। আর যারা বই পড়েন তাদের পছন্দের তালিকায় অবশ্যই অ্যাড করতেই পারেন। আবারও বলছি, এই বইটা প্রত্যেক শিক্ষকের এবং প্রত্যেক অভিভাবকের পড়া উচিত। এবং গল্প, অনেক চমৎকার গল্পের ছন্দে ছন্দে লেখা, অনেকগুলো ছোট ছোট গল্পে ভাগ করা আছে বইয়ে, এবং আপনি প্রত্যেকটা গল্পে অনেক মজা পাবেন এবং দেখবেন যে কখনো আপনি হাসছেন, হাসতে হাসতে একসময় আপনি কান্নাও করে দিতে পারেন। সো যারা শুরু করতে যাচ্ছেন তারা আসলে এই বইটা তারা শুরু করতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।